Assalamu alaikum everyone, how are you all? Hope you are all fit and fine. Welcome to our new class. আজকে আমরা English therapy level two বই থেকে শিখব জি এর উচ্চারণে কনফিউশন দূর করার উপায়। আমরা পূর্ববর্তী ক্লাসে শিখেছি সি এর উচ্চারণে কনফিউশন দূর করার উপায়, যেখানে আমরা জেনেছি বিভিন্ন ট্রিক্সের মাধ্যমে সি এর উচ্চারণ কোথায় খ হবে এবং কোথায় ছ হবে। আজকে আমরা শিখব জি এর উচ্চারণ কোথায় জয়ের মতো হবে এবং কোথায় গ এর মতো হবে। সো ট্রিক্স নাম্বার ওয়ান, যেখানে বলা হয়েছে জি এর পরে আর থাকলে জি এর উচ্চারণ গ এর মতো উচ্চারিত হবে। জি এর পরে যদি আর থাকে তাহলে হচ্ছে জি এর উচ্চারণ গ এর মতো উচ্চারিত হবে। তো আমরা কিছু এক্সাম্পল দেখে নিই যেখানে হচ্ছে জি এর পরে আর আছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি গ্র্যাব, গ্র্যাব যার অর্থ হচ্ছে দখল করা। জি এর পর আর আছে, এই জন্য জি এর উচ্চারণ হচ্ছে গ এর মতো করে হবে। এর পরবর্তীতে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি গ্রো, গ্রো যার অর্থ হচ্ছে বৃদ্ধি। এখানে জি এর পরে আর লক্ষ্য করতে পারছি, যার এখানে যার জন্য জি এর উচ্চারণ গ এর মতো হচ্ছে। এরপরে যদি আমরা লক্ষ্য করি গ্রান্ট, এখানেও কিন্তু জি এর পরে আর থাকায় জি এর উচ্চারণ গ এর মতো হচ্ছে। আমরা এখানে উচ্চারণ বলছি গ্রান্ট, যার অর্থ প্রদান করা। কাজে আমরা কি শিখলাম, জি এর পরে যদি আর থাকে তাহলে জি এর উচ্চারণ গ এর মতো করে হবে। তো চলুন আমরা দুই নেক্সট ট্রিক্সটা একটু দেখে নিই। ট্রিক্স নাম্বার টু, এখানে বলা হয়েছে জি এর পরে ও থাকলে জি এর পরে ও থাকলে জি এর উচ্চারণ গ এর মতো হবে। জি এর পরে ও থাকলে জি এর উচ্চারণ গ এর মতো হবে। তো চলুন আমরা কিছু ওয়ার্ডস দেখে নিই। এখানে বলা হয়েছে গোল, জি এর পরে ও লেটারটা আমরা দেখতে পাচ্ছি, যার কারণে এটা শুদ্ধ উচ্চারণ হচ্ছে গোল, যার অর্থ হচ্ছে লক্ষ্য। গোল যার অর্থ হচ্ছে লক্ষ্য। পরবর্তীতে আমরা যদি বলি যে গোল্ড, গোল্ড যার অর্থ হচ্ছে সোনা। আমরা বলি না গোল্ডের নেকলেস, দেন হচ্ছে গোল্ডের চুড়ি, এইটাই হচ্ছে সে গোল্ড যার অর্থ হচ্ছে সোনা। এরপরে যদি আমরা দেখি গোট মানে ছাগল, ছাগলকে আমরা বলি গট, বাট এটার আসলে গট হবে না, এটা শুদ্ধ উচ্চারণ হবে হচ্ছে গোট। তো আমরা দুই নম্বর ট্রিক্স থেকে কি শিখলাম, জি এর পরে যদি ও লেটারটি থাকে তাহলে হচ্ছে জি এর উচ্চারণ গ এর মতো উচ্চারিত হবে। তো চলুন আমরা তিন নম্বর ট্রিক্সটা একটু দেখে নিই। ট্রিক্স নাম্বার থ্রি, যেখানে বলা হয়েছে জি এর পরে যদি ইউ থাকে তাহলে জি এর উচ্চারণ গ এর মতো হবে। জি এর পরে যদি you letter থাকে তাহলে জি এর উচ্চারণ গ এর মতো হবে। তো চলুন আমরা একটু দেখে নিই জি এর পরে ইউ আছে এমন কিছু ওয়ার্ড। প্রথমেই বলা হয়েছে এখানে গাইড, যেখানে জি এর পরে আমরা ইউ লেটারটা দেখতে পাচ্ছি এবং শুদ্ধ উচ্চারণ যদি আমরা লক্ষ্য করি এখানেও বলা হয়েছে গ উচ্চারিত হয়েছে, গাইড, গাইড। এরপরে যদি আমরা লক্ষ্য করি যে গেস্ট, এখানে জি এর পরে ইউ আছে এবং আমরা যদি শুদ্ধ উচ্চারণ লক্ষ্য করি এখানেও গ উচ্চারিত হয়েছে, যার অর্থ হচ্ছে অতিথি। So guide, guest, guess, god, gun, এগুলো প্রত্যেকটা ওয়ার্ডই জি এর পরে ইউ লেটারটি বসেছে, যার কারণে জি এর উচ্চারণ গ এর মতো হয়েছে।
তো আমরা একটু পরবর্তী ট্রিক্সগুলো দেখে নিই। ট্রিক্স নাম্বার ফোর, যেখানে বলা হয়েছে জি এর পরে যদি আর লেটার থাকে তাহলে জি এর উচ্চারণ গ এর মতো হবে। জি এর পরে যদি আর লেটার থাকে তাহলে জি এর উচ্চারণ গ এর মতো হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে গ্ল্যাড, গ্ল্যাড, জি এর পরে আর আছে এবং শুদ্ধ উচ্চারণেও দেখতে পাচ্ছি এখানে যে গ উচ্চারিত হয়েছে, যার অর্থ হচ্ছে আনন্দিত। আমরা বলি না গ্ল্যাড টু সি ইউ। তারপর হচ্ছে আমরা লক্ষ্য করতে পারছি গ্লোবাল, গ্লোবাল, আমরা সাধারণত বলি গ্লোবাল, বাট আসলে এটা গ্লোবাল হবে না, এটা হবে গ্লোবাল, যার অর্থ হচ্ছে বিশ্বব্যাপী। এরপরে যদি আমরা দেখি গ্লাস, গ্লাস বলি না আমরা, আসলে এটার উচ্চারণ হবে এটা না, গ্লাস, গ্লাস, যার অর্থ হচ্ছে গ্লাস, যেটাতে হচ্ছে আমরা পানি খাই এই গ্লাসে, বা হচ্ছে গ্লাসের তৈরি কোনো কিছু, যেমন লুকিং গ্লাস, মিররও কিন্তু গ্লাস দিয়ে তৈরি হয়, এটা হচ্ছে সেই গ্লাস। আমরা এখন একটু ট্রিক্স নাম্বার ফাইভ দেখে নিব। এই যেখানে বলা হয়েছে জি এর পরে যদি এ থাকে তাহলে জি এর উচ্চারণ গ এর মতো উচ্চারিত হয়। তাহলে জি এর পরে যদি এ থাকে জি এর উচ্চারণ গ এর মতো উচ্চারিত হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি গেইন, গেইন, শুদ্ধ উচ্চারণে দেখতে পাচ্ছি গ উচ্চারিত হয়েছে গেইন, যার অর্থ হচ্ছে লাভ করা। পরবর্তীতে যদি দেখি গেম, গেম, এখানেও গ উচ্চারিত হয়েছে, কারণ কি এখানে আমরা দেখতে পাচ্ছি জি এর পরে এ আছে, প্রত্যেকটা ক্ষেত্রেই জি এর পরে এ আছে, যার জন্য এখানে উচ্চারণ কি হচ্ছে gang, gang, gable, gable, galaxy, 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 gate, যার অর্থ হচ্ছে গ্যাং, দল, গেবল হচ্ছে বাড়ির ত্রিকোণ ধার, গ্যালাক্সি হচ্ছে আকাশগঙ্গা। কাজে আমরা কি শিখলাম ট্রিক্স ফাইভে? ফাইভে শিখলাম জি এর পরে যদি এ থাকে তাহলে হচ্ছে জি গয়ের মতো উচ্চারিত হবে। এখন কথা হচ্ছে যে আমরা পাঁচটা ট্রিক্স শিখলাম, এই ট্রিক্সটা সহজে মনে রাখার উপায় কি? ঠিক পূর্বের ন্যায় আমরা এখানেও একটা নীতি শিখে নিব, সেটা হচ্ছে কি রাওলা নীতি। এই রাওলা নীতি সি এর ক্ষেত্রেও যেমন প্রযোজ্য, ঠিক একইভাবে ডি এর জি এর ক্ষেত্রেও প্রযোজ্য। কাজে এই নীতির মাধ্যমে আমি খুব সহজেই এই পাঁচটা ট্রিক্স মনে রাখতে পারবো এবং বুঝতে পারবো কখন জি এর উচ্চারণ গ এর মতো হবে। রাওলা নীতি হচ্ছে জি এর পরে যদি R O U L A, R O U L A এই লেটারগুলো কোনো একটি থাকে তবে জি এর উচ্চারণ সাধারণত গ এর মতো হবে। তাহলে আমরা কি শিখলাম? রাওলা নীতি শিখলাম পাঁচটা ট্রিক্সের মাধ্যমে। এই রাওলা নীতির লেটারগুলো R O O U L A, এই লেটারগুলো যদি কোনো একটি জি এর পরে থাকে তাহলে জি এর উচ্চারণ গ এর মতো হবে। সো ডিয়ার ভিউয়ার্স, আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। কারো যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট সেকশনে অথবা ফেসবুক পেজে জানাতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।